হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো দেখো সকালে চলে এলাম ছাদে। আমার এই অ্যাডিনিয়াম গাছে দেখো ফুলটা ফুটেছে, কি সুন্দর গোলাপের মতো দেখতে, মনে হচ্ছে গোলাপ ফুল ফুটেছে। তো এই গাছে এই ভ্যারাইটিটা ডবল পাপড়ি। আর তাছাড়া আমার এগুলো সব সিঙ্গেল প্যাটেলের আছে। এই যে এগুলো কুড়ি চলে এসছে। তো গাছগুলো দেখো বৃষ্টির মধ্যে অ্যাডিনিয়াম গাছগুলো কত সুন্দর হয়েছে, কত সতেজ হয়েছে। আর এটা আমি একটা শেপ দিয়েছি, দেখো সুন্দর একটা শেপ দিয়েছি, গাছটা কত হেলদি হয়েছে। আর সব গাছে এ দেখো ছোটো ছোটো কুড়ি চলে এসছে। এটাও আমি গ্রাফটিং করেছি, দেখো শিকড়গুলো উপরে দিয়ে গ্রাফটিং করেছিলাম। আর এই যে বীজও হয়ে গেছে, দেখো কত বীজ হয়েছে, ছোট ছোট কুড়ি চলে এসছে অনেক। অ্যাডিনিয়াম গাছে প্রচুর ফুল ফুটছে এখন। এই যে কত কুড়ি চলে এসেছে দেখো, প্রতিটা ডালে প্রতিটা কুড়িতে এই যে কুড়ি চলে এসছে। এখানে একটা বীজ হয়েছে দেখো, বেঁধে দিয়েছি বীজটা, এখান থেকে চারা তৈরি করা যাবে। দেখো বীজগুলো এখান থেকে চারা তৈরি করা যাবে। দেখো কত কুড়ি চলে এসছে, প্রতিটা মাথায় দেখো কুড়ি চলে এসছে। আর এখানে আমার ড্রাগন গাছ, তো ড্রাগন ফুলে দেখো একটা ফুল ফুটেছে। আর এই কত কুড়ি আছে দেখো, অনেক কুড়ি আছে। আবার নতুন করে ছোট ছোট দেখো ফুল হচ্ছে। আর এটা ফলে পরিণত হয়ে গেছে। এছাড়াও এই দেখো এইটাও ফল, এই যে কত ফল এসছে, এই যে দেখো কত ফল ধরেছে, দেখো অনেক ফল ধরেছে। এর আগে আমি দু তিনবার করে তুলে নিয়েছি যেগুলো পেকে গেছিলো, আবার এগুলো নতুন করে ফল ফুল হচ্ছে। তো এই ড্রাগন গাছে আমরা একটু পরিচর্যা করলে মোটামুটি ডিসেম্বর পর্যন্ত আমরা ফুল পেতে পারি। এই ফুলটা কত সুন্দর হয়েছে দেখো। মে মাস থেকে শুরু হয়েছে, May, June, July, August, September, October, December মধ্যে মোটামুটি 6 মাস পর্যন্ত এর মধ্যে ফুল ধরা, ডিসেম্বর পর্যন্ত, August, September, October, November, December, November December পর্যন্ত আমরা ফুল পেতে পারি এই গাছে ঠিক মতো পরিচর্যা করলে। এই দেখো এটা জুলাই যাচ্ছে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বর পর্যন্ত আমরা টুকটাক করে ফল পেতে পারি। দু তিনবার চারবার করে ফল হয়। আর এই ফলগুলো এক মাসের মধ্যে পাকতে, মানে কুড়ি থেকে ফল হতে এক ফল পাকতে মোটামুটি এক মাস মতো সময় লাগে। তো এগুলো অল্টারনেট করে ফলগুলো হয়, একটা করে ফুল হয়, কুড়ি হয়, আবার একটা করে ফল হয়, সেগুলো পেকে যায়। এই তো দেখো, তোমরা দেখতেই পাচ্ছ এই ফুলটা হয়েছে। আর এই ফলগুলো আবার একটু বড় হচ্ছে, আবার এই দেখো কুড়ি চলে এসছে, এই যে কত কুড়ি চলে এসছে।
এই যে কত কুড়ি চলে এসছে। তো এইরকম করে এরা একের পর এক ফল কুড়ি দিতে থাকে। তো এই গাছটা অনেকেই লাগিয়েছো, তো যারা লাগাওনি তারা লাগাতে পারো, কেন খুব সহজ, খুব কম পরিচর্যায় বছরে মানে মাসে একবার করে খাবার, আর বছরে দু একবার করে ভালো করে পরিচর্যা করলে, দুবার করে পরিচর্যা করলে আমরা এরকম ফল পেতে পারি। আর এগুলো লাগিয়ে খালি একটু মাথাগুলো হেলিয়ে দিলে পরেই সুন্দরভাবে ফল চলে আসবে। এই দেখো আমার কত ফল চলে এসছে। আর আমার গাছটা দেখো কতটা ছেয়ে গেছে। আমি ছাদের কার্নিশের মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে দিয়েছি, আমি কোনো স্ট্যান্ড করিনি। আর নয়নতারা গাছ এর কথা তো বলাই যায় না, এই বীজ পড়ে পড়ে দেখো কত গাছ হয়েছে, যেখানে সেখানে গাছ হয়েছে, আর প্রচুর ফুল দেয়। দেখো ফুলের পাপড়িগুলো কত বড় বড়। এখানে এই গাছগুলো মানে ওরা সিজনে যেখানে সেখানে বীজ পড়ে পড়ে সুন্দরভাবে ফুল দেয়। আজকে একটা তোমাদের নয়নতারা দেখাচ্ছি, এটা দেখো কালারটা কত মিষ্টি, কত সুন্দর, কি সুন্দর ফুলটা। এটা আমি বনসাই করব, আমি এটা গাছগুলো কেটে কেটে বনসাই করছি। এই দেখো মাথাগুলো পিঞ্চিং করে দিয়েছি, প্রত্যেকটা মাথা পিঞ্চিং করে দিচ্ছি। এটা কার মধ্যে আছে তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এই দেখো একটা বোতলের মধ্যে লাগিয়েছি, তো এখানে সুন্দরভাবে গ্রো হচ্ছে। তো বন্ধুরা সম্পূর্ণ ভিডিও তোমরা দেখার চেষ্টা করো। আমি অনেক কিছু মানে যেটুকু আছে আমার ছাদে সেটুকু দেখানোর চেষ্টা করছি। এটাও একটা বোতলের মধ্যে লাগিয়েছি, এটা একটা পাতাবাহার গাছ। আর এখানে সব চারা বসিয়েছি, যে রঙ্গন ফুলের চারা বসিয়েছি, জবা ফুলের চারা বসিয়েছি, আর বুগেনভিলিয়া ফুলের চারা বসিয়েছি, বিভিন্ন রকমের চারা বসিয়েছি। আর এগুলো আমার জেড প্ল্যান্টের কালেকশন। দেখো সুন্দর সুন্দর শেপ দিয়েছি, এগুলো কাটাই ছাটাই করতে হবে। দেখো রাউন্ড শেপ। এটা হচ্ছে আজওয়ান, দেখো কত সুন্দর ফুলের মতো পাপড়িগুলো হয়েছে, একদম গাছটা মানে একটা দেখো মাটির ভাঁড়ে বসিয়েছি, গোটাটা ছেয়ে কত সুন্দর হয়েছে। এগুলো সব শেপ দিতে হবে আমার জেড প্ল্যান্টের, বিভিন্ন রকমের কাটিংয়ে করেছি। এই দেখো ছোট ছোট দইয়ের ভাঁড়ের মধ্যে বসিয়েছি, এইভাবে শেপ দিয়েছি। তো এই শেপগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো আমাদের ঠিকঠাক করতে হবে। আর এখানে প্রচুর নয়নতারা ফুটে আছে, এই দেখো এগুলো লাগিয়েছি। আর এখানে দেখো রেন লিলি, কিভাবে রেন লিলি ফুটেছে দেখো, একদম ফুলদানির মতো লাগছে দেখতে। এইটাই তোমাদের দেখানোর জন্য আমি ভিডিওটা করেছি। তো দেখো এইটাতে কিছু না, একটু ফুল হওয়ার পরে একটু কাটাই ছাটাই করলে পারে, আর একটু খাবার দিলে পারে এরকম করে ফুল দেয়। কত সুন্দর হয়েছে দেখো।
একদম গাছ ভর্তি ফুল ফুটেছে। আজকে আমি কোনো মানে এগুলো দেখানোর জন্য ভিডিওটা করলাম, মানে কোনো গাছের পরিচর্যা করব না, বৃষ্টি হয়ে গেছে তো এখন গাছের পরিচর্যা সেভাবে করা যায় না। কিন্তু এই যে আমি কদিন আগে এই রেন লিলিগুলো একটু খাওয়াটা দিয়েছিলাম। আর রেন লিলি মেন হচ্ছে ফুল ফোটার পরে এই যে কাটাই করে দিতে হবে। সেদিন তোমাদের ভিডিওতে দেখেছিলাম, এইভাবে কেটে দিয়েছিলাম, দেওয়ার পরে এইভাবে ফুল চলে এসছে। আর একটু খাবার দিয়েছিলাম পটাশ আর একটু ভার্মি কম্পোস্ট। এই হচ্ছে এই গাছের খাবার। আর দেখো কিভাবে গাছ ভর্তি ফুল ফুটেছে, এছাড়াও আরও ফুটেছে। আর এখানে দেখো পুদিনা গাছ লাগিয়েছিলাম, একটা পুদিনা একটা টাওয়ারের চাকার মধ্যে, এই এর মধ্যে দেখো রেন লিলির কয়েকটা বোল পড়েছিল, সেখানে কত সুন্দর গাছ হয়েছে। আর কারি পাতা গাছটা কত সুন্দর হয়েছে দেখেছো, কত ঝোপালো হয়েছে। আর অসময়ে দেখো আমার গাছে কুল ধরেছে, কত কুল ধরেছে। কিন্তু এই গাছগুলো আমরা বাড়িতে ছিলাম না, তখন গাছগুলো জল না পেয়ে, তখন বৃষ্টি ছিল না, জল না পেয়ে গাছগুলো কিছুটা শুকিয়ে গেছে। এই ফলগুলো নষ্ট হয়েছে, যে কত বড় একটা কুল ধরেছে কিন্তু শুকিয়ে গেছে। এখানে সবেদা হয়েছে দেখো, ল্যাংচা সবেদা, কত সবেদা হয়েছে দেখো। এখানে একটা বড় হয়ে গেছে, এখানে একটা ডালিম ধরেছে, ডালিমটাও বড় হয়ে যাচ্ছে। আর বন্ধুরা দেখো আমার বেগুন গাছে কত বেগুন ধরেছে, দেখো প্রচুর বেগুন ধরেছে, কত বড় বড় হয়েছে দেখো, অনেক বেগুন ধরেছে। তো এই গাছগুলোতে আমি খাবার দিয়েছিলাম, এখন বৃষ্টি হচ্ছে, জলে দেখো পেয়ারা ধরেছে, কত বড় বড় পেয়ারা। আমি পেয়ারা গাছটা কেটে দিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আবার দেখো নতুন নতুন কত কুশি বেরিয়েছে। এখন এই কুশিগুলো নতুন নতুন কুশি থেকে আবার নতুন নতুন ফল হবে। এই সব ডালগুলো সুন্দরভাবে একদম ভরে গেছে ডালে। তো এইভাবে তোমরা গাছ করতে পারো। আর আমার লঙ্কা গাছে দেখো 12 মাস লঙ্কা ধরে, কিভাবে লঙ্কা ধরে আছে দেখো। এই দেখো আর একটা কাটোয়া ডাঁটা হয়েছে, দেখো কত বড় হয়েছে ডাঁটাটা। এখানে একটা ড্রাগন গাছ লাগিয়েছিলাম, এই দেখো ড্রাগন ফল ধরেছে। আর এদিকে দেখো এই গাছগুলো লঙ্কা, কত বড় বড় লঙ্কা ধরেছে, দেখো কিভাবে লঙ্কা ধরে আছে, গাছ ভর্তি ভর্তি। এর মধ্যে একটা ঝিঙে গাছ হয়েছে। আর ঢেঁড়স তো আমি প্রতিদিন তুলি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এখানে একটা ঝিঙে ধরেছে দেখো, এই দেখো একটা ঝিঙে ধরেছে, আরও ধরছে ওইদিকে নিচের দিকে আছে, তোমাদের দেখাতে পাচ্ছি না, গাছটা একদম গোটায় ছেয়ে গেছে। আর কত লঙ্কা ধরেছে দেখো। আমার লঙ্কা সেরকম করে কিনতে হয় না, আমার গাছে প্রচুর লঙ্কা ধরে, দেখো কত বড় বড় লঙ্কা ধরেছে।
আর এই পুঁই গাছটা দেখো, যত কাটছি তত বেড়ে যাচ্ছে, প্রচুর ডাল ছাড়ে আর প্রচুর পুঁই শাক হয়। মানে এখান থেকে কেটে কেটে খেয়ে খেয়ে দেখো যত খাচ্ছি ততই দেখো নতুন নতুন ডাল বেরোচ্ছে। যে এগুলো কাটার পরে এই নতুন নতুন ডালগুলো বেরিয়ে যায়। এভাবে করে দেখো এক জায়গা থেকে দুটো তিনটে চারটে করে ডাল বেরিয়েছে দেখো মাথা থেকে। এইভাবে করে পুঁই শাক লাগালে আমরা একটা গাছ লাগিয়ে প্রচুর পুঁই শাক পেতে পারি। তো এইভাবে আমি ডালগুলো এখান থেকে মাথা কেটেছি, আবার এখান থেকে নতুন করে ডাল বেরোচ্ছে, এই দেখো ডাল ছাড়ছে এভাবে করে। এই যে এখানেও এই যে এই গাছটা দেখো, এই গাছটা এখান থেকে ডাল কেটেছিলাম, এই দেখো এখান থেকে ডাল কেটেছিলাম, এই যে তোমাদের দেখাচ্ছি, এখান থেকে ডাল কেটেছিলাম, এই যে দুটো ডাল বেরিয়েছে। যেখান থেকে ডাল কাটা যাবে সেখান থেকে আবার দুটো তিনটে করে ডাল বেরোচ্ছে। এতে একটা পুঁই গাছ লাগিয়ে যেখান থেকে ডাল কেটেছিলাম, এটা কতটা ঝোপালো হয়েছে দেখেছো, কতটা বুশি হয়েছে। তো একটা ডাল লাগিয়ে দিলে পুঁই গাছ থেকে প্রচুর প্রচুর পুঁই শাক পাওয়া যায়, মানে গোটা সিজনটা আমরা এই একটা গাছ থেকে খেতে পারি। আর দেখো আদা, তোমরা ভাবতে পারবে না যে কিভাবে আদা হয়েছে। দেখো আদা গাছে ভর্তি। আমি তো ফুলগুলো দেখাতে পারছি না, এটা সবজি গাছে আসলাম, আমার সবজিটা বেশি ভালো লাগে, তো আমি সবজি গাছে চলে এলাম। একদিন ফুলগুলো তোমাদের দেখাবো, শুধু আজকে রেন লিলিটা দেখালাম। দেখো এখানে কিভাবে হয়েছে। আর এই হলুদ গাছ দেখো কিভাবে হলুদ গাছ হয়েছে, দুই একটা হলুদ গাছ বসিয়েছিলাম, এগুলো সব হলুদ গাছ। এই যে এগুলো দেখছো, এগুলো সব হলুদ গাছ, এই যে এগুলো সব হলুদ গাছ। তো এইভাবে আমরা সবজি চাষ করতে পারি। এগুলো সব দেখো, তোমরা ভাববে জঙ্গল, জঙ্গল না, এগুলো সব সবজি। এগুলো আদা, হলুদ, পুঁই শাক, তারপরে এই যে পেয়ারা গাছ, এই যে কত পেয়ারা এসছে দেখো, এই দেখো কত বড় বড় পেয়ারা হয়েছে। তা পেয়ারাগুলো ঝরে গেছে জল না পেয়ে। আমরা কয়েকদিন ঘুরতে গেছিলাম, তখন জল না পেয়ে পেয়ারাগুলো ঝরে গেছে। কয়েকটা পেয়ারা আছে আর বেশিটা ঝরে গেছে দেখো। তো বন্ধুরা এই ভিডিওটা আজকে অনেক বড় হয়ে যাবে, আজকে আর আমি ফুলগুলো দেখাচ্ছি না, তো একদিন তোমাদের সঙ্গে ফুল গাছগুলো শেয়ার করব। তো এইভাবে করে তোমরা সবজি ফুল ফল করতে পারো। তোমাদের দেখালাম কিভাবে রেন লিলি ফুটেছে। একটু পরিচর্যা করলে আমাদের অনেক ফুল ফল হতে পারে। এগুলো কিন্তু মৌসুম্বি লেবু, এদের দুটো ধরেছে, এখানে আবার ফুল চলে এসছে, নতুন করে ফুল চলে এসছে। তো টুকটাক করে আমরা এরকম বাগান করে ফল মানে ফল সবজি পেলে কার না ভালো লাগে বলো। তো আমি এইভাবে এই একটু করে বাগান করছি। আর এখানে চারা বসিয়েছি, এই দেখো চন্দ্রমল্লিকা চারা বসিয়েছি, গাঁদা ফুলের চারা বসিয়েছি। এগুলো চারাগুলো উঠিয়ে লাগিয়ে দিতে হবে। এগুলো ডাল কেটে কেটে বসিয়েছি, কিভাবে দেখো হয়েছে। আর কয়েন প্ল্যান্টটা দেখো কত সুন্দর ঘন বসিয়েছে দেখো। এই চারাগুলো আমি হয়ে গেছে, এগুলো এখন লাগিয়ে দিতে হবে, প্রচুর চারা হয়ে গেছে। আমি শুধু পদ্ম গাছটা করতে পারি না বন্ধুরা, পদ্ম গাছটা অনেক চেষ্টা করলাম কিন্তু হলো না, অনেক খাওয়ার টাওয়ার দিয়ে চেষ্টা করলাম, পদ্ম গাছ করতে পারি না, পদ্ম গাছ হয় না। এটা আমার দুঃখের বিষয় যে আমি পদ্ম গাছ করতে পারলাম না।
আর রজনীগন্ধা স্টিক হয়েছে দেখো, এখানে একটা হয়েছে, এই যে এখানে একটা হয়েছে, এখানে একটা করলা গাছ হয়েছে। এরকম করে অনেকগুলো রজনীগন্ধা স্টিক বেরিয়েছে। এই যে করলা গাছে করলাও ধরে গেছে দেখো। এটা আপন মনে নিচ থেকে বীজ থেকে হয়েছে করলা গাছগুলো। এখানে পনসেটিয়া গাছের মধ্যে এই দেখো করলা গাছটা হয়েছে। তো এগুলো আপন মনে উঠে যাচ্ছে। এই যে হ্যাঁ উপরে আমার যে হ্যাঙ্গিংগুলো আছে এগুলোর মধ্যে এই দেখো উঠে গেছে করলা গাছগুলো। তো এগুলো নষ্ট করিনি, ফুলগুলো হলে মানে ফলগুলো হওয়ার পরে এগুলো উঠিয়ে দিতে হবে। আর এখানে একটা দেখো, এটা কি বলে, এটা লিলি না কি বলে জানি না, লিলি হয়তো। কি সুন্দর ফুলগুলো দেখো, কি মিষ্টি কালার, আর এরকম লম্বা লম্বা হয়েছে। এরা ব্যালেন্সটা খুব একটা পায় না। আর এই দেখো কুড়ি চলে এসছে, কত কুড়ি এসছে, দেখো প্রচুর কুড়ি এসছে। এটাতে ফুল কিছুটা হয়ে গেছে, আরও কুড়ি আছে। তো এভাবে আমরা বাগান করতে পারি বিভিন্ন রকম। এবং ফুলটা ছিঁড়ে গেল। এভাবে বিভিন্ন রকম করে ফুল গাছ লাগিয়ে আমরা ফুল ফল লাগিয়ে বাগান করতে পারি। তো এটাই ছিল আজকের ভিডিও। তোমরা ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো বন্ধুরা, খুব ভালো লাগবে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই গাছ করো, গাছের সঙ্গে থাকো। টাটা।